Listen to that roar!
দর্শক, আরও একবার বাঁ পায়ের ঝলক দেখালেন লিওনেল মেসি। তার জোড়া গোলে ভর করে নিউ ইয়র্ক সিটিকে 4-0 ব্যবধানে উড়িয়ে দিল ইন্টার মিয়ামি। এই জয়ে মেজর লিগ সকারে প্লে অফে নিজেদের জায়গা নিশ্চিত করেছে মিয়ামি। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। ম্যাচের 43তম মিনিটে বালতাসার রদ্রিগেজের গোলে এগিয়ে যায় ইন্টার মিয়ামি। শেষ দিকে 9 মিনিটে তারা করেছে 3 গোল। 74 আর 86 মিনিটে দুটি গোল করেন মেসি। হতে পারত হ্যাটট্রিকও, কিন্তু ম্যাচের 83তম মিনিটে ইন্টার মিয়ামি পেনাল্টি পেলে মেসি তার দীর্ঘদিনের সতীর্থ লুইস সুয়ারেজকে সুযোগ করে দেন। মেসি গত 12 ম্যাচের মধ্যে 8টিতে 2 বা ততোধিক গোল করেছেন, যা এমএলএস ইতিহাসে সর্বোচ্চ চতুর্থ খেলোয়াড় হিসেবে এক মৌসুমে এমন অর্জনের নজির স্থাপন করল। ম্যাচ শেষে দলের কোচ হ্যাভিয়ার মাসচেরানো বলেন, আমরা খুশি, কারণ এখন আমরা আনুষ্ঠানিকভাবে প্লে অফে জায়গা করে নিয়েছি। এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখন আমাদের সামনে এগিয়ে যেতে হবে। বর্তমানে ইন্টার মিয়ামি ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টে টেবিলে 29 ম্যাচে 55 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে। তারা লিগের শীর্ষ দল ফিলাডেলফিয়া ইউনিয়নের থেকে দুটি ম্যাচ কম খেলেছে। এখন ইন্টার মিয়ামির নজর শনিবারের গুরুত্বপূর্ণ ম্যাচের দিকে, যেখানে টরন্টো এফসির বিপক্ষে জয় পেলে তারা সাপোর্টার্স শিল্ডের দৌড়ে আরও একবার এগিয়ে যাবে।